হাতে ভি চিহ্ন বা যে কোনো রেখা দুভাগে ভাগ হলে কি হয়? দেখুন, এখান থেকে একটা এইভাবেও ভি চিহ্ন অনেকে দেখেন, কিন্তু এটা কিন্তু আড়ি রেখা হিসেবে কাজ করে বলে আমরা এই চিহ্নটাকে আড়ি রেখা মনে করি। কিন্তু এরকমভাবে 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 থাকলে সেটা কিন্তু আড়ি রেখা ধরা হয় না, সেটা কিন্তু ঝাউগাছ চিহ্ন ধরা হয়। খুব ভালো চিহ্ন। দেখুন, এখান থেকে একটা ভালো চিহ্ন দেখতে পাচ্ছেন, ভি চিহ্ন, এটা কিন্তু অত্যন্ত শুভ চিহ্ন। এরকমভাবে ভি থাকলে তার শুভ ফল কিন্তু পাওয়া যায়। কারণ প্রত্যেকটা গ্রহের ক্ষেত্রে এই যে এই যে ক্ষেত্র, শনিদেব তো এইখানে গেলে হবে না, এখানে গেলেও হবে না, অ্যাকচুয়ালি এরকম জায়গায় থাকলে সেটা কিন্তু ভীষণ ভালো শুভ ফলদায়ক। কিন্তু কারো কারো হাতে আবার দেখা যায় যে একেবারে এরকমভাবে থাকে, সেটাও কিন্তু ভালো চিহ্ন। কিন্তু অনেক সময় একেবারে এরকমভাবে আলাদা আলাদা রেখা থাকে, মানে খুব খারাপভাবে রেখাটা এভাবে থাকে এবং এখানে রম্ব সৃষ্টি করে, সেগুলোকে আড়ি রেখা বলা হয়। দেখুন, অনেকেই আড়ি রেখা নিয়ে কথা বললে অনেকে আপত্তিজনক কথা বলেন। দেখুন, প্রবলেম এটা অনেকটা বড় প্রবলেম, তো এটা নিয়ে আলোচনা অবশ্যই করব। কারো পেটে ব্যথা হলে অবশ্যই পেটে ব্যথার কথাই বলবো, তাই না? জ্বর তো বলবো না। তাই যার যদি যে রোগ থাকবে সেই রোগই তো দেখাবো না। যদি কারো হাতে অন্য কোনো রেখা থাকে, মানে আড়ি রেখা নেই এবং ভি সাইন আছে, সেই ছবিটাও পাঠাবেন, সেটাও দেখে দেওয়া হবে। দেখুন, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিশেষণ আলাদা। এবং তবে সব চিহ্ন থাকুক, কিন্তু হাতের কালার, গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি, হাতের স্কিন, চামড়া সব বিচার করতে হয়। এরকমটা নয় যে একটা চিহ্ন থাকলে সব রাজা হয়ে যাবে, কেউ গরিব হয়ে যাবে, এই চিহ্ন মানে এই হয়ে যাবে, ওই চিহ্ন মানে হবে, এরকম নয়। হাতের গঠন, ধরন, প্রকৃতি, তার সাথে যে চিহ্ন থাকে তবেই কিন্তু তার সুফল পাওয়া যায়। যেমন দেখতে পাচ্ছেন হাতের গোলাপি কালার এবং এক দেখতে পাচ্ছেন চতুর্ভুজ, এটা মাল্টিপল প্রপার্টি বা একাধিক সম্পত্তিকে নির্দেশ করে। তাই বারবার বলি, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিশেষণ আলাদা। যারা অনেকেই বোকার মতো কমেন্ট করেন যে এই মানে এটা হচ্ছে না, তাদেরকে বলি পুরো ভিডিও দেখুন, বড় ভিডিও দেখুন, অথবা নিজের হাতের ছবি পাঠাবেন, প্রশ্ন করবেন, আপনার হাত দেখে দেওয়া হবে। সোম বুধ শুক্র গরিব মানুষের জন্য বিনামূল্যে উত্তর আছে, বাকি টাইম ফোন করলে পেমেন্ট করতে হয়।